আচ্ছা, ইয়ং এর গুণাঙ্ক প্রযুক্ত বল, ওই সেম সূত্র আগেরটাই আমরা আগেই দেখে ফেলেছি, F by A equal Y L by capital A, এইটাই মেনলি। তো এখানে আমাদের আলাদা কোনো বেসিক দেখার কিছু নাই, আমরা ডিরেক্ট প্রবলেম সলভে চলে যাই। আচ্ছা দেখো, একটা দণ্ডের উপাদানের ইয়ং এর গুণাঙ্ক দেওয়া আছে আটশো গিগা প্যাসকেল, আর দণ্ডের দৈর্ঘ্য টোয়েন্টি পার্সেন্ট বৃদ্ধিতে প্রযুক্ত পীড়ন কত? পীড়নটা কি? এফ বাই এ, এটাই তো আমার পীড়ন, তাই না? আর হচ্ছে কি Y L by capital A. তাহলে আমাকে এই পীড়নটা বের করতে হবে, এফ বাই এ বের করতে হবে। ওয়াই কত দেওয়া আছে? আটশো গিগা প্যাসকেল। তাহলে আটশো গিগা মানে কত? মেগা মানে ten to the power six, R giga মানে ten to the power nine. আচ্ছা, আর এদের অনুপাতটা দেওয়া আছে কত? Twenty percent. Twenty percent মানে কত? Zero point two. Okay, zero point two. তাহলে এটা তো আমরা অটোমেটিক করে ফেলতে পারতেছি, জিরো পয়েন্ট টু। এখানে আমরা যদি এটারে টু ধরি, জাস্ট দেখো তো এটা, এটাকে যদি তুমি টু ধরো, এটাকে যদি তুমি টু ধরো, তাহলে এখানে কত ধরতে হবে? কত ছিল এখানে? Ten to power nine into zero point two. তাহলে এইটাকে আমরা ধরবো কি টু, আর এইখানে তাহলে কত ছিল? আর নাইন ছিল, এটা হয়ে যাবে কত? এইট হয়ে যাবে। ওকে, এখন কি আট দুগুণা কত? ষোলো। এমনি হিসাব করে ফেলতে পারো তোমরা, আট দুগুণা ষোলো, ষোলো, ঠিক আছে। আর এইখানে দুইটা শূন্য, তো আর এইখানে যদি তুমি দশমিক দাও তাহলে তিনটা, তাহলে one point six into ten to the power eleven, one point six into ten to the power eleven. আচ্ছা দেখো, দুইটি ভিন্ন পদার্থে তৈরি সিগারেটের কোশ্চেন। হ্যাঁ, এটা আমাদের ব্যালান্স ছিল, আমি কিন্তু তেইশ চব্বিশ সেশন সিগারেটের, হ্যাঁ, তো এটা আমাদের ব্যালান্স ছিল। তো চলো দেখি, দুইটি ভিন্ন পদার্থে তৈরি, প্রত্যেকটি দুই মিটার লম্বা, ভিন্ন পদার্থের তৈরি, ওকে, দুই মিটার লম্বা এবং দুই মিনিট ব্যাসার্ধ, আচ্ছা দুই মিটার ব্যাসার্ধ বিশিষ্ট ব্যাস বিশিষ্ট দুইটি তারকে সিরিজে জোড়া দিয়ে একটি যৌগিক তারে পরিণত করা হলো। তারটিতে কি পরিমাণ বল প্রয়োগ করা হলে এটি সর্বমোট এতটুকু প্রসারিত হবে? আচ্ছা, এখানে একটা দেখো একটা নতুন বিষয় যে তার দুইটাকে সিরিজে কানেক্ট করা হয়েছে, এইটা একটা তার আর এইটা একটা তার, ঠিক আছে। এই তার দুইটা আবার কি, তার দুইটা হচ্ছে কি ডিফারেন্ট মেটালের তৈরি।
তার দুইটা কি ডিফারেন্ট মেটালের তৈরি। তাহলে এখানে কি, এখানে কিন্তু ইয়ং মডুলাসের একটা কি তুল্য গুণাঙ্ক থাকবে, যেমনটা আমরা রোধের ক্ষেত্রে দেখেছি, ক্যাপাসিটরের ক্ষেত্রে দেখেছি। তো মনে রাখবা যে এইখানে পদার্থের গাঠনিক ধর্মে আরেকটা আছে স্প্রিং, তো এটা আমরা পরে দেখব। তো এইখানে ইয়ং মডুলাসের এইখানে যে যদি সিরিজে থাকে তাহলে এটা হচ্ছে রোধের উল্টাটা, মানে ক্যাপাসিটরের মতো। তাহলে এটা যদি সিরিজে থাকে তাহলে one by Y is equal one by Y one plus one by Y two. এটা কিসের জন্য? এটা যদি সিরিজে থাকে, সিরিজ কানেকশনের জন্য। আর যদি দুইটাকে প্যারালালি কানেক্ট করা হয়, যদি এমনি কানেক্ট করা হয় তার দুইটারে, যদি এমনি কানেক্ট করা হয় তখন equal Y one plus Y two. Okay, তো এটা আমরা হচ্ছে মেনলি এখন আমরা ম্যাথ সলভে যাই, এগুলো মুছে দিই। হ্যাঁ দেখো, তাহলে এটা তোমরা দেখলা। এখন আমাকে কি বের করতে বলেছে? আমাকে মেনলি বের করতে বলেছে বলটা। আমার সূত্রটা কি ছিল? F by A Y small L by capital L. দেখো আচ্ছা, কতটুকু প্রসারিত হবে এটা দেওয়া আছে, আদি দৈর্ঘ্য দেওয়া আছে, ব্যাসার্ধ দেওয়া আছে। আমাকে কি এফটা বের করতে হবে। তাহলে F equal Y A small L by capital L. এখন আমাকে এখানে মেনলি কি, এই ওয়াইটা কি, এখানে তো দুইটা তার সিরিজে কানেক্ট করা আছে, তাহলে যে তুল্য ওয়াইটা আমরা পাবো ওইটা এখানে নিতে হবে। তাহলে তুল্য ওয়াইটা কত হবে? এটা কি connection? Series connection. Series connection কি রোধের উল্টাটা বা ক্যাপাসিটরের মতো। তাহলে ওয়াই ওয়ান ওয়াই টু নিচে হবে কত? Y one plus Y two, ঠিক আছে? ওকে, তাহলে উপরে দুইটা গুণ করতে হবে, সাত দুগুণ চোদ্দ টেন টু পাওয়ার, ওকে, তাহলে এটা উপরে হবে সাত দুগুণ চোদ্দ into ten to the power eleven, তাই তো? আর নিচে দুইটা যোগ করলে হবে সাত আর দুই হবে নয়, নয় into ten to the power eleven. Okay, তাহলে মেনলি কি fourteen by nine into ten to the power eleven.
এটাকে ওয়ান পয়েন্ট ফাইভ সিক্স ধরা যায়, তাহলে one point five six into ten to the power eleven. আচ্ছা এটা কত হবে? এটা হবে পাই আর স্কোয়ার। ওকে, তাহলে ওটা ব্যাস দেওয়া আছে দুই মিটার, এটা মিটার, এটাকে এটাই দাও দুই মিটার, তাহলে ব্যাসার্ধ কত? অন, তাহলে পাই আর স্কোয়ার। ওকে, তাহলে পাই আর কত? One, R square one. Okay, আর স্মল এল দেওয়া আছে কত? Zero point nine millimetre, zero point nine into ten to the power minus three. আর নিচে কি হবে? ক্যাপিটাল এল কত? দুই। তাহলে আমরা বলটা এখানে কত পাবো? Point five six into pi zero point nine minus three, নিচে হচ্ছে টু। এটা আমরা পাইতেছি two point two into ten to the power eight newton. Two point এটা কি কোয়েশ্চেনে? আচ্ছা টু পয়েন্ট টু, এটা কিলো নিউটনও তো হবে না, কারণ এখানে হ্যাঁ হ্যাঁ এটা হবে, এটাতে ঠিক আছে। দেখো টেন টু the পাওয়ার এইটা এইট, কিলো নিউটনে যদি নিই তাহলে কত হবে? Two point two into ten to the power five kilo newton. এখানে এক দুই, দুইটা শূন্য, এখান থেকে কমান আমার কি এখানে ভুল হয়েছে? হুম হুম আমার এটা অ্যান্সারে ভুল আছে হয়তো, তোমরা এটা দেখো। তারপরে দেখো দুই মিটার দীর্ঘ ঝুলন্ত একটা তারের নিচে একটা ওয়েট ঝুলানো হয়েছে এইট পয়েন্ট ফোর কেজি, এর দৈর্ঘ্য, এগুলোতে মিনিট লিখেছি কেন বুঝলাম না, এটা তো মিটার। বাড়ি তারের উপাদানের ইয়ং এর গুণাঙ্ক দেওয়া আছে, তারের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলটা নির্ণয় করতে বলছি। সিম্পল, এইটা দিয়ে সব মেথড।
এই একটা সূত্র দিয়ে আমরা সব ম্যাথ করে ফেলবো। ওকে, তাহলে আমাকে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে, এ নির্ণয় করতে হবে। তাহলে F L by Y small L. এফটা কি? বল আমরা কেমনে পাবো? বলটা পাচ্ছি কিসের জন্য? এইট পয়েন্ট ফোর কেজি বস্তুটা ঝোলানো হয়েছে, ওই জন্য আমরা কি বল পাচ্ছি। তাহলে এটা কি এমজি, এমজি এল হবে কি ওয়াই স্মল এল। ওকে, তাহলে এম দেওয়া আছে কত? Eight point four, four G nine point eight, G হচ্ছে nine point eight, capital L দেওয়া আছে কত? দুই মিটার। ইয়ং এর গুণাঙ্ক দেওয়া আছে কত? Two into ten to the power eleven, two into ten to the power eleven. R small L দেওয়া আছে কত? Zero point five two metre, zero point five two metre, zero point five two metre, zero point five two metre. আচ্ছা, দুই মিনিট, আমার মনে হয় এখানে সম্ভবত দুই মিলিমিটার ছিল, বুঝছো? তারের ব্যাসার্ধ তো আর এত বড় হয় না। দুই মিলিমিটার আমি যদি এখানে বসাই দিই তাহলে two into ten to the power minus three, okay, two into ten to the power minus three, মানে এটা একটু সন্দেহ মনে হচ্ছে। হুম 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 কিন্তু আরো বড় হবে, হুম zero point five two metre বাড়ে স্লাইড আসলে। আচ্ছা, আমি দেখছি এটা, আমরা একটু অপশন টেস্ট ইয়ার টেস্ট করে দেখতে হবে। তাহলে উপরে eight point four into nine point eight into two, আর নিচে হবে two power eleven zero point five two one point five eight into ten to the power minus nine, minus nine তো হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ এইট। আচ্ছা, আমরা যদি জিরো পয়েন্ট ফাইভ টু এটাকে যদি মিলিমিটার ধরি তাহলে সাথে কি হবে ten to the power minus three, one point five eight into ten to the power minus six, one point five eight one point six ধরা যায়, এই যে এটা, ঠিক আছে।
ওকে, বুয়েট তেইশ চব্বিশ সেশনের একটা ম্যাথ দেখো। এই ম্যাথটাও হচ্ছে আমাদের বেলায় ছিল রিটেন। আমার মনে হচ্ছে যে হ্যাঁ আমি এই ম্যাথটা পেরেছিলাম, করেছিলাম। তো চলো আমরা এখন এখানে এই ম্যাথটা সলভ করি। ওকে, এক মিলিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট তামার তারে বিশ কেজি বিশ কেজি ভর ঝোলালে দৈর্ঘ্য বৃদ্ধি পায় ও পরে ছিঁড়ে যায়, পরে তারটা কি ছিঁড়ে যায়। মনে করো এটা একটা তার, এখানে ওয়েটটা কত টোয়েন্টি কেজি, তারের ব্যাসার্ধ দেওয়া আছে ওয়ান মিলিমিটার। হুম, বলছে উষ্ণতা বৃদ্ধি কত। আচ্ছা, এই যে এই তারটা এখানে ঝুলানো হয়েছে, এইখানে এই তারটার কি হবে, বিকৃতি ঘটবে। বিকৃতি ঘটে কি হবে, এখানে একটা কি কাজ হবে, ঠিক আছে। আর এই যে কাজটা হবে, এই কাজটা কিসে রূপান্তরিত হবে, তাপশক্তিতে রূপান্তরিত হবে। কারণ এইখানে দেখো যে উষ্ণতা বৃদ্ধির যে একটা সম্পর্ক দেওয়া আছে, আপেক্ষিক তাপের মানটাও দেওয়া আছে। হ্যাঁ, তাহলে আমাকে আগে কাজের ইয়াটা দেখতে হবে যে বিকৃতির জন্য যে কাজের ইয়াটা কত, কাজের ইটা কত, half Y A L square by L. এই কাজটা কিসে হবে, তাপশক্তিতে রূপান্তরিত হবে, ঠিক আছে। তাহলে আমি যদি ডাব্লিউ ইকুয়াল কি কিউ ধরি, তাহলে ডাব্লিউটা কত, half Y A small L square by capital L. R Q কত, কিউ হচ্ছে তাপমাত্রা তো কি এখানে পরিবর্তন হচ্ছে, তাই না? ওকে, ওইটা বের করতে হবে। তাহলে তাপমাত্রা পরিবর্তনের জন্য সূত্রটা কি, এম এস ডেল্টা থিটা। আমাকে বের করতে হবে ডেল্টা থিটা, এটা বের করতে হবে। আচ্ছা, আমার ইয়ং এর গুণাঙ্কের মান দেওয়া আছে, আমার ব্যাসার্ধ দেওয়া আছে, সো আমি প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলটা বের করতে পারতেছি। আর উষ্ণতা বৃদ্ধি কত, আচ্ছা আর আর কি দেওয়া আছে, উষ্ণতা বৃদ্ধি কত, আমাকে তো এটা বের করতে হবে। আচ্ছা, এগুলা দেওয়া নাই, তার মানে এগুলো হচ্ছে কি এলিমিনেট হয়ে যাবে। ওকে, তাহলে আমরা এটাকে এখন মিনিমাইজ করি। মিনিমাইজ করার জন্য আমাদের কি লাগবে, এখানে Y A small L square by capital L.
ওকে, এম, আচ্ছা এমটা কি? এমটা কি এখানে ডিরেক্ট দেওয়া আছে? এমটা দেওয়া নাই, বাট একটা ঘনত্ব দেওয়া আছে। রো ইকুয়াল কি? এম বাই ভি। তাহলে এম ইকুয়াল কি? রো ভি, তাই না? এখন ভিটা কি? ভিটা কত বলো? ভিটা হচ্ছে rho A into A into A into কি এল। হুম, এটা হচ্ছে কি ভি, আয়তনটা হচ্ছে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল ইন্টু কি দৈর্ঘ্য, এটা হচ্ছে তার আয়তন। দেন এটা হচ্ছে কি ভর, রো ভি। তাহলে এম এর এখানে আমরা কি বসাবো? রো ইন্টু আয়তন, আয়তনটা কত? এ এল। ওকে, কারণ এই যে এখানে দৈর্ঘ্য বৃদ্ধি পায়, তো এটা একটা শতকরা পার্সেন্টেজ দেওয়া থাকবে যে কতটুকু দৈর্ঘ্য বা কত শতাংশ দৈর্ঘ্য বৃদ্ধি পায়। হ্যাঁ, আর আমি বলি যে আমার ডাটা মনে হচ্ছে ইনসাফিসিয়েন্ট ডাটা আছে এখানে। তো আচ্ছা, এইখান থেকে একটা দেখো যে আমরা সূত্র দেখেছিলাম না, F equal F by A equal, এটা তো তোমরা জানোই, small L by capital L. তাহলে এফ সমান কি Y A L by capital L. তাহলে এখান থেকে আমরা half into F into small L, এটা কি লিখতে পারি না? ওকে, এটা লিখতে পারি, নিচে ক্যাপিটাল এল আর এখানে rho A L into S. আচ্ছা, এখানে তো আর থাকছেই না এল, তাই না? Del S delta theta. তাহলে এখন দেখো যে এখানে ফোর্সটা কতটুকু হবে, এই যে এই এই ওয়েটটা ঝুলানোর কারণে যে ওই ইয়াটা পেয়েছে, ওইটা অভিকর্ষ যে বলটা ওইটা, তাহলে হাফ এমজি, এফ কত এখানে এমজি, এমজি ইন্টু এল। আচ্ছা, এই যে এলটা এইখানে আছে, আমি এই দিকের এলটা যদি এখানে নিয়ে চলে আসি তাহলে এমনি আমি লিখতে পারি সমান রো ইন্টু এ, এটা কত? এটা হচ্ছে কি পাই আর স্কোয়ার ইন্টু কি ডেল্টা থিটা। ওকে, তাহলে দেখো তুমি এম জানো, এমটা বসাই দিবা, জি জানো, আর এটা এখানে এটা এক মিস্টেক হয়েছে, সাপোজ এটা এক্স পার্সেন্ট দৈর্ঘ্য বৃদ্ধি হয়, তুমি এটা এখানে বসাই দিবা, রো বসাবা, আর দেওয়া আছে ডেল্টা থিটাটা বের করবা। ওকে, দেখো আরেকটা হচ্ছে রিটেন কোশ্চেন দেওয়া আছে, হুম টু সেন্টিমিটার কিউব প্রস্থচ্ছেদ, সেন্টিমিটার কিউব প্রস্থচ্ছেদ ক্ষেত্র বিশিষ্ট কেমনে হয় ভাই বুঝি না, এত স্লাইডে ভুল হয়েছে কেমন আজকে। বিশিষ্ট একটি ইস্পাত দণ্ডকে একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উত্তপ্ত করে দশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শীতল করা হলো। শীতলীকরণের সময় দণ্ডটিতে একটি সংকোচন বলের উদ্ভব হয়। ইস্পাতের প্রসারণ গুণাঙ্ক দেওয়া আছে, প্রসারণ গুণাঙ্ক দেওয়া আছে, আচ্ছা এটা তাপমাত্রার কারণে, এবং ইয়ং এর গুণাঙ্কটা দেওয়া আছে, তাহলে সংকোচন বলের মান কত? সংকোচন বলের মানটা কত, তাই তো? ওকে, তাপমাত্রার কারণে তো কি আমরা যখন একটা বস্তুকে যখন হচ্ছে টেনে বড় করি তখন তো এটা বড় হয়, প্লাস আমরা যদি একটা বস্তুকে কি তাপ দিতে থাকি, তাপমাত্রা বাড়াই, গরম হয়, তখন কি বস্তুটা কি দৈর্ঘ্য প্রসারণ ঘটে। তো এই প্রসারণটা কেমনে হয়? সাপোজ এল দৈর্ঘ্যের একটা বস্তু, এটারে তুমি তাপ দিলা, মনে করো হিট দিতেছো, এখান দিয়ে তুমি হিট দিতেছো, দেন এটা কি দৈর্ঘ্য বৃদ্ধি পাইল, ধরলাম এইটুকু, ধরলাম ডেল এল, ঠিক আছে? তাহলে ডেল এল এটা হচ্ছে কি L alpha theta, L alpha theta, থিটাটা হচ্ছে কি তাপমাত্রা, আলফাটা হচ্ছে কি দৈর্ঘ্য প্রসারণ সহ, আর এলটা হচ্ছে তার কি আদি দৈর্ঘ্য, ঠিক আছে? তাহলে আমার সূত্রটা কি হচ্ছে এফ বাই এ, এটা তো আমি জানি কমন সূত্র, I small L by capital L. আমাকে বের করতে বলেছে কি ফোর্সটা, এফ বের করতে হবে, তাহলে এ উপরে চলে যাবে, তাহলে I L small L beta. আচ্ছা এখানকার স্মল এলটাই কি এই ডেল এলটা না, তাই না?
আচ্ছা, তাহলে অ এর মান দেওয়া আছে। আচ্ছা, আমরা ম্যানুয়ালি বসাই, অ ইন্টু এ, আর এল এর জায়গায় আমরা কি লিখবো? L alpha theta. Okay, L alpha theta, নিচে আছে এল, তাহলে এল আর এল কাটা। ওকে, তাহলে অয়, অ এর মান দেওয়া আছে কত? Sorry, two into ten to the power minus eleven তো হবে না, এটা ইলেভেন। তারপর হচ্ছে আলফা, আলফা দেওয়া আছে কত? আলফা দেওয়া আছে twelve, twelve into ten to the power minus six, power minus six. আচ্ছা, এখানে সংকোচন ঘটেছে, আচ্ছা সমস্যা না, বিষয় না, প্রসারিত করা বা সংকুচিত করা। একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা উত্তপ্ত করে দশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শীতল করা হলো, সংকোচন বলের মান বের করা। আচ্ছা, মেনলি সংকোচন তো হয়েছে, তাহলে একশো থেকে দশের মধ্যে, মানে এখানে থিটাটা কত? Ninety degree Celsius, ninety degree Celsius. আমরা সরি, আমরা তো হচ্ছে কেলভিনে নিতে হবে, তাহলে কেলভিনে এখানে আমরা নাইনটি কেলভিন নিব। আচ্ছা, দেন এটা সলভ করলে তোমরা যেটা অ্যান্সার পাবে ওইটাই। আচ্ছা, তারপরে আরেকটা কোয়েশ্চেন দেওয়া আছে, দেখো তারের দৈর্ঘ্য দেওয়া আছে, ভর দেওয়া আছে, বল দেওয়া আছে, দৈর্ঘ্যের প্রসারণও দেওয়া আছে, ইয়ং এর গুণাঙ্ক নির্ণয় করো, তারের ঘনত্ব দেওয়া আছে। হুম, তো এটা তোমরা নিজেরাই করবা। ওকে, এটা এমনিতেই ইজি আছে।